আল্লাহ আল্লাহ।
জীবনে মরণে আল্লাহকে স্মরণে, জীবনে মরণে আল্লাহকে স্মরণে, আল্লাহ আল্লাহ তোমায় রাখিব যে মনে, জীবনে মরণে।
আল্লাহ
শোনক বন্ধু শোনক সাথী শোনক তুমি ভাই, কি করলে উপায়, কি করলে উপায়।
আল্লাহ। পরকালের তরে।
সময় তো আছে, সময় যে আসে, সময় তো চলে যায়, কি করলে উপায়, কি করলে উপায়।
আল্লাহ
আল্লাহ তোমাকে ডাকি, আল্লাহ তোমাকে ভাবি, আল্লাহ তোমার কাছে আমি যে দু হাত তুলি।
আল্লাহ আল্লাহ
নিরাশা হব না, আশা তো ছাড়বো না, নিরাশা হব না, আশা তো ছাড়বো না, দেখেছি পাক কোরআনে।
আল্লাহ
জীবনে মরণে আল্লাহকে স্মরণে, জীবনে মরণে আল্লাহকে স্মরণে, আল্লাহ আল্লাহ তোমায় রাখিব যে মনে, জীবনে মরণে। শোনক চাচা শোনক চাচি শোনক বন্ধু ভাই, কি করলে উপায়, কি করলে উপায়।
আল্লাহ। কবর ঘরের তরে।
জীবন তো আছে, জীবন যে আসে, জীবন তো চলে যায়, কি করলে উপায়, কি করলে উপায়।
আল্লাহ
আল্লাহ তোমার খ্যাতি, আল্লাহ তোমার শক্তি, আল্লাহ তোমার কাছে আছে যে সবার মুক্তি।
আল্লাহ আল্লাহ
তোমাকে ছাড়বো না, আল্লাহ ভুলবো না, তোমাকে ভুলবো না, আল্লাহ গো ছাড়বো না, বাসনা আমার মনে।
আল্লাহ।
জীবনে মরণে আল্লাহকে স্মরণে, জীবনে মরণে আল্লাহকে স্মরণে, আল্লাহ আল্লাহ তোমায় রাখিব যে মনে, জীবনে মরণে।